রমজান মাস উপলক্ষে দুপুরে রান্না করে কিচেনটা ডিপ ক্লিন করে নিলাম।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি এই গাছগুলো কিনেছিলাম। আর দেখো, আগের দিন এই গাছগুলো আমি এই ভাঙা বোলটার মধ্যে রেখে দিয়েছিলাম আর নিচেই অল্প একটু পানি দিয়েছিলাম যাতে গোড়াটা ভিজে থাকে। এখানে কিন্তু একটা লেবু গাছও ছিল, লেবু গাছটার বেশ ফুল ধরে আছে। আমি লেবু গাছটা সকালে উঠে ছাদে বসিয়ে দিয়ে তা তোমাদের দেখানো হলো না। আমি এখন ব্যালকনিতে বসে এই গাছগুলো সব বসিয়ে দেব টবেতে। সকালে উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে ছাদে বেশ কিছুক্ষণ সময় পার করে চলে এসেছি, কারণ ছাদে আমার অনেক গাছ আছে তোমরা জানো। আর কদিন পরেই রমজান মাস চলে আসছে, তাই গাছের তেমন কেয়ার আর করতে পারবো না, তাই এখন থাকতে গাছের সব কিছু পরিচর্যা করে নিচ্ছি। ওই গাছে যেগুলো করতে হয়, গাছে সার দেওয়া, মাটি খুশিয়ে দেওয়া, ডাল ঠিক করে দেওয়া, মানে গাছটা পরিষ্কার করে রাখা, ছাদ পরিষ্কার করা, এগুলোই করছি। সকাল থেকে অনেকটাই কাজ করে নিয়েছি। ছাদে কিছু কাজ করেছি, আবার বাড়ির কিছু কাজ করেছি, তারপরে আমি এখন এসে এই গাছগুলো বসাচ্ছি। আমি তোমাদের কাছে ভিডিওর মধ্যে যে কাজগুলো তুলে ধরি, এগুলোই তো শুধু আমার সংসারের কাজ না, একটা মেয়ের, প্রত্যেক মেয়েরই কাজ অনেকগুলোই থাকে, আর সবগুলো কিন্তু ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয়ে উঠবে না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর দেখতেও অতটা ভালো লাগবে না। তাই আমি আমার কাজের মধ্যে দিয়ে যেই কাজগুলো আমার চোখে ভালো লাগে, আমি তার মধ্যে কিছু কিছু মানে ক্লিপ নিয়ে তোমাদের কাছে শেয়ার করি, আর তোমাদেরও অনেক ভালো লাগে। জানো তো বন্ধুরা, এই গাছগুলো সব শীতের গাছ আমাকে দিয়ে গেছে। আমি অতটা এই গাছের ব্যাপারে জানি না, ওই চন্দ্রমল্লিকা, জবা, মানে গোলাপ, এগুলোর ব্যাপারে জানি। এগুলো আমার ছাদ বাগানে বারো মাস থাকে আর আমি ওগুলোই বেশিরভাগ বসাই। এই গাছগুলো ফুল গাছ আমি বেশি বসাইনি, অনেকেই আমাকে কমেন্টে বলেছে ফুল গাছ বসানোর জন্য, তাই এই গাছগুলো কিনলাম। আর কেনার পরে আমি এখন দেখছি এই গাছগুলো কিন্তু শীতের গাছ। শীত তো প্রায় চলেই গেল, আর কদিন থাকবে এই গাছগুলো আমি জানি না, তবুও আমি গাছগুলো যখন কিনেছি টবে বসিয়ে দিই, ও যতদিন বেঁচে থাকবে ভালো। যদিও একবার যদি ফুল ফোটে তাও ভালো, তবে ফুল দেখতে তো আমাদের সবার ভালো লাগে। এখন ছাদের গাছগুলো তেমন তোমাদের কিছু দেখাচ্ছি না, পরে দেখাবো, কারণ এখন ছাদে অনেক কাজ করছি, তাই সব কিছু ক্যামেরার মধ্যে দেখানো সম্ভব হয়ে উঠছে না। ক্যামেরা করা, ভিডিও করা, আবার কাজ করা, তোমরা তো বুঝতেই পারছো।
যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবগুলো গাছ বসানো হয়ে গেছে। আর এখানটা একটু ঝাঁটও দিয়ে দিচ্ছি। আর আমাদের টিয়া পাখিটা দেখছো, টিয়া পাখিটা অনেক ভালো কথা বলে। সব গাছ বসানোর পর আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর এগুলো এখন এই ব্যালকনিতেই থাকবে, এগুলো এখন রোদে নিয়ে যাব না, দু একদিন এখানে থাকবে, তারপরে আমি ছাদে নিয়ে যাব। এখন চলে এসেছি ছাদে। আর এইখানে সিম গাছে অনেকগুলো সিম হয়েছে, তোমাদের একদিন দেখিয়েওছিলাম। আর পাতাগুলো দেখছো কেমন হলুদ হয়ে গেছে, এর কারণ কি বলো তো? আমি কদিন গাছে পানি দিতেই মানে দেয়া হয়নি, দিতে ভুলে যাইনি, দেয়া হয়নি, ব্যস্তর মধ্যে থাকি তার জন্য। কিন্তু অনেকগুলো শিম আছে, আমি সব শিমগুলো আজকে তুলে নেব, আজকে রান্না করব শিমগুলো। শিমগুলো আর রাখলেও হবে না, পেকেও যাচ্ছে। আর সামনে তো রমজান মাস চলেই আসছে, রমজান মাসেও এইসব সবজি ফবজি বেশি খেতেও ভালো লাগে না, হালকা পাতলাই খেতে বেশি ভালো লাগে। বুঝছো বন্ধুরা কতগুলো সিম হয়েছে, চলো নিচে চলে যাই। নিচে চলে এসেছি, এখন সিমগুলো কাটাকুটি করে নেব, রান্নাটা করে নেব দুপুরের। তারপরে আজকে ওই রান্নাঘরটা ডিপ ক্লিন করব। তোমরা অনেকেই আছো রমজানের আগে রান্নাঘর, রুম সব কিছুই পরিষ্কার করছো, ডিপ ক্লিন করছো, আর আমরাও করি। আমিও প্রতি বছরে এরকমই করি, রমজান মাসের কিছুদিন আগে রান্নাঘর বা রুম ডিপ ক্লিন করি। অলরেডি আমার একটা রুম এবং ডাইনিং রুম এগুলো করা হয়ে গেছে, এগুলো আর তোমাদের ক্যামেরার মধ্যে দেখায়নি। আর একটা রুম বাকি আছে, আজকে রান্নাঘরটা করব। আর ছাদটা করতে তো দুদিন লাগবেই। রমজান পড়ার কিছুদিন আগে যদি সব কিছু ডিপ ক্লিন করে নেওয়া হয়, আর ঈদের কদিন বাকি থাকলে ওই হালকা করে একটু পরিষ্কার করে নিলেই সব কিছু কিন্তু সব সময় পরিষ্কার থাকবে। তোমাদের আজকে আরও একবার একটা কথা বলি, তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। এই তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব বাছাবুচি হয়ে গেছে। এবারে দুদিকে চুলোয় দুটো রান্না বসিয়ে দিই। আজকে বেশি তেমন কিছু রান্না করব না, একটু হালকাভাবেই রান্না করে নেব। এখানে সিমটা ভাজা করব আর ওখানে মাংস দিয়ে ডাল দিয়ে করব। বাড়ির যদি কিছু একটা কাজ করা যায় তাহলে রান্নার দিকে একটু হালকা পাতলা করলেই বেশ সুবিধে হয়, না হলে রান্নার দিকে একটু টাইম চলে গেলে আর বাড়ির কাজ করতে অনেক কষ্ট হয়। আজকে ভাবছি রান্নাঘরটা একটু আলাদা রকমভাবেই সাজাবো আর তোমাদের কাছেও শেয়ার করব। আমি সব সময় শুধু রান্নাঘর বলেই না, ঘর দোরও এদিকে জিনিস ওদিকে, ওদিকে জিনিস ওদিকে করেই গুছগাছ করি, কারণ একরকমই দেখতে সব সময় আমার ভালো লাগে না, একঘেয়েমি লাগে। তার জন্যই এক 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 বারে এক এক রকম করেই সাজাই আর তোমাদের কাছেও শেয়ার করি।
আমার মনে হয় আমাদের সবার রান্নাঘরটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে চকচকে করে রাখা অবশ্যই দরকার, কারণ আমাদের রান্নাঘরে আমরা রান্না করি, খাওয়া দাওয়া করি, সব কিছুই কিন্তু রান্নাঘরের মধ্যেই আমরা করি। আর রান্নাঘর যদি পরিষ্কার থাকে তাহলে আমাদের খাওয়া দাওয়ারও পরিষ্কার থাকবে। আর রান্নাঘর যদি একটু নোংরা অগোছালো হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের খাবার দাবারও অত পরিষ্কার থাকবে না, আর মনটাও ভালো লাগবে না। আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত রান্নাঘরেই কাটাই। আমরা যখন যেই জায়গাটায় থাকবো সেই জায়গাটা যদি আমাদের নিজেদের মনের মতো না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, আমাদের কি সেই জায়গায় থাকতে কি ভালো লাগবে? তাই আমাদের সবার কিন্তু রান্নাঘরে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা অতি অবশ্যই দরকার। আমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে রান্নাটা বসিয়েও দিয়েছি, ততক্ষণ ওদিকে রান্নাটা হোক, আমি এদিকের জিনিসগুলো একটু একটু করে নামিয়ে নিই। তবে রান্নাঘরের সব জিনিস আজকে ধোবো না, কিছু জিনিস কদিন আগেই ধুয়েছিলাম আর আজকে কিছুটা ধোবো, আর আস্তে আস্তে সবগুলো নামিয়ে নিচ্ছি। তারপরে দেখবো যেগুলো পরিষ্কার আছে সেগুলো আর ধোবো না, আর যেগুলো পরিষ্কার নেই সেগুলো ধুয়ে নেব। আমি রেগুলারই রান্নাঘর ওই একটা লিকুইড তৈরি করি, ওই লিকুইড দিয়ে পরিষ্কার করি। আজকে যেহেতু ডিপ ক্লিন করছি তাই আজকে ওই ভিম লিকুইড দিয়ে ভালো করে সার্ফ দিয়ে একটু ঘষে ঘষে পরিষ্কার করব। এদিকে রান্না বান্না হয়ে গেছে, সব কিছু তুলে নিয়েছি, আর এগুলো কিন্তু অনেকটাই গরম, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু হাত দিয়ে তুলছি। আর এখানে কিছু বাসনও জড়ো করেছি, বেশি নেই। সব কিছু পরিষ্কার করার পর ওগুলোকে ভালো করে ধুয়ে নেব। এদিকে ভিম লিকুইডটা দিয়ে খুব ভালো করে একটা মাজনা দিয়ে এই গ্যাসের উপরটা মেজে নিচ্ছি, গ্যাসটা কিন্তু চকচক করবে। জানো তো বন্ধুরা, আমার রান্নাঘরের জন্য অনেক কিছুই কেনার ইচ্ছা যায়, কিন্তু রান্নাঘরটা আমার অনেকটাই ছোট, তাই কোথায় রাখবো ভেবে কিছুই কিনি না। তবে যতটুকু কিনেছি এটাই আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখো আমি ভিম লিকুইড নিয়ে একটা মাজনা দিয়ে খুব ভালো করে দেয়ালগুলো আর এই গ্যাসের উপরে সিলাপের উপরে সব দিকে ভালো করে ঘষে দিয়েছি। তারপরে একটা ন্যাকড়া নিয়ে আর এখানে একটু পানি নিয়ে, নর্মাল পানি নিয়েছি, ন্যাকড়াটা ভালো করে ডুবিয়ে ডুবিয়ে আমি এই দেয়ালগুলো গ্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছি পানিটা কতটা নোংরা হয়ে গেছে। আমি সবসময় কিন্তু পরিষ্কার করি, তা সত্ত্বেও এত নোংরা। আর তোমরা তো সবাই জানো রান্নাঘরে সারাক্ষণ রান্না করা হয়, তেল চিটচিটে আর ধোঁয়া ওঠে, তার জন্যই রান্নাঘরের দেয়ালগুলো আশেপাশে এবং রান্নাঘরের যে জারগুলো থাকে সব কিছুই নোংরা থাকে। এদিকে মিক্সচার মেশিনটাও ওই কাপড় দিয়েই মুছে নিচ্ছি, কারণ আজকে মিক্সচার মেশিনটা অতটা নোংরা নেই, তাই এই কাপড় দিয়েই মুছছি। এদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব কিছু আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, একদম চকচকে হয়ে গেছে। এদিকে দেখো বন্ধুরা, সব কিছুই আমি অফ ক্যামেরাতে গুছিয়ে দিয়েছি, অন্যরকমভাবেই গুছিয়েছি। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সব কিছু ওই গুছানোর সময় তোমাদের আর দেখানো হয়নি। আর এখানে দেখো কিছু ইনডোর প্ল্যান্ট রেখে দিয়েছি, আর যেগুলো যেখানে রাখা সেগুলো সেখানেই রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। Thank you.